হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে বড় ঘোষণা করেছে কেন্দ্র সরকার। আবারও হতে চলেছে প্রধানমন্ত্রী আবাস যোজনা সার্ভে, আর সেই সার্ভে আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গেও খুব শীঘ্রই শুরু হবে। ফেব্রুয়ারি অথবা মার্চ থেকেই শুরু হতে চলেছে। ঠিক যেভাবে আবাস প্লাস অ্যাপের মাধ্যমে ডোর টু ডোর অর্থাৎ বাড়ি বাড়ি সার্ভে করা হয়েছিল, ঠিক সেই পদ্ধতিতেই আবাস প্লাস অ্যাপের মাধ্যমেই, সম্ভবত আবাস প্লাস অ্যাপের মাধ্যমেই সার্ভে শুরু হবে। নির্দিষ্ট তারিখ কবে ঘোষণা করা হবে এই সার্ভের, সেই সঙ্গে কি কি প্রশ্ন করা হবে, 1,20,000 থেকে কি টাকার অ্যামাউন্ট বাড়ানো হবে, সর্বমোট কতগুলি বাড়ি অ্যালটমেন্ট করা হবে আমাদের রাজ্যের জন্যে, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, কেন্দ্রীয় সরকার আবারও চমক দিতে চলেছে আমাদের রাজ্যের মানুষকে। যেহেতু সামনেই বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনকে মাথায় রেখেই আবারও হতে চলেছে আমাদের রাজ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনা সার্ভে। সেখানে আবারও লাখ লাখ অর্থাৎ বহু মানুষকে বাড়ি দেওয়া হবে। আমাদের রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে রাজ্যের প্রায় 28 লক্ষ মানুষকে বাড়ি দিচ্ছে, আর সেখান থেকে যাতে আরও বৃদ্ধি হয় অর্থাৎ আরও বাড়ানো যায়, আরও মানুষকে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি দেওয়া যায়, সেই সিদ্ধান্তই নিতে চলেছে কেন্দ্র সরকার। আর তার জন্যই শুরু হবে আবাস প্লাস সার্ভে। সেটি কিভাবে হবে, কীরকম নিয়ম পদ্ধতিতে, আসুন দেখে নিই। কি বলছে, 44 লক্ষের অনুমোদন এখনও অবধি ঝুলে রয়েছে, আর ফের টোপ আবেদনের। জানি না কতটা সত্য কতটা মিথ্যা। অ্যাকচুয়াল ডেট অর্থাৎ যেটি আমি ভিডিও শুরুতেই বললাম, নির্দিষ্ট তারিখ কবে ঘোষণা হবে, এখনও কিন্তু কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি সার্ভের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিশ্রুতি ছিল সবার মাথায় ছাদ, অর্থাৎ হাউজিং ফর অল। একের পর এক বছর ঘুরেছে, সেই সঙ্গে ধুলো জমেছে প্রতিশ্রুতির ফাইলে। 2016 সালে প্রকল্প ঘোষণার সময় ঘোষণা ছিল গোটা দেশে 2,95,00,000 বাড়ি তৈরি হবে। সেই টার্গেট পূরণ তো দূরস্থ, নথিভুক্ত লক্ষ লক্ষ উপভোক্তা এখনও মোদী সরকারের অনুমোদনই পাননি। তার মধ্যেই আবারও নতুন সিদ্ধান্ত, গ্রামে আরও 2 কোটি নতুন বাড়ি, সার্বিক টার্গেট 4,95,00,000 বাড়ি। সঙ্গে নতুন চমক আসছে আবাস অ্যাপ, পোশাকি নাম আবাস প্লাস 2024, যেটি আগেই আমি বললাম, যার মাধ্যমে সার্ভে হয়েছিল। আগে পরিবারের মাসিক উপার্জন 10,000 টাকা করে কম হলে আবেদন করা যেত, এখন তা বাড়িয়ে করা হচ্ছে 15,000 টাকা। অর্থাৎ আপনার যদি মাসিক আয় 15,000 টাকার কম হয় তবেই আপনি আবেদন করতে পারবেন। কেন্দ্রের দাবি, যার বাড়ি চাই সেই পরিবারের যে কেউ অ্যাপের মাধ্যমে নিজেই সমীক্ষা অর্থাৎ সেলফ সার্ভে করতে পারবেন। আধার নম্বর ও ছবি দিয়ে অ্যাপে ফর্ম ভরবেন এবং আবেদন করবেন। গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান জানিয়েছেন, অ্যাপের মাধ্যমে যোগ্য ব্যক্তি নিজে আবেদন করলে আর কারো অভিযোগ থাকবে না যে বাড়ি পায়নি, সরকার স্রেফ যাচাই করবে। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ আপনাকে কিন্তু অনলাইন আবেদন করতে হবে সমস্তটাই, তারপর কিন্তু সেই আধিকারিক গিয়ে সমস্ত তথ্য যাচাই করবে, প্রশ্ন করবে, তারপর কিন্তু ফাইনাল সাবমিট করবে। গ্রামোন্নয়ন মন্ত্রকের তথ্য বলছে, গোটা দেশে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ আবেদন জমা পড়েছে 3,66,55,288টি। তার মধ্যে অনুমোদন পেয়েছে 3,22,89,000। অর্থাৎ এখনও অনুমোদনের অপেক্ষায় ঝুলে 43,65,644টি আবেদন। সম্পূর্ণ হয়েছে 2,68,75,459টি বাড়ি। সেক্ষেত্রে আবেদনের তারিখ নিরিখে গত 8 বছরে 97,79,829টি বাড়ি তৈরি হয়নি। প্রশ্ন হলো, সেখানে প্রায় 1 কোটি আবাস এখনও তৈরি হয়নি, অনুমোদন পায়নি 44 লক্ষ। সেখানে 2028-29 অর্থবর্ষের মধ্যে নতুন 2 কোটি আবাসের প্রচার কেন? আর অ্যাপই বা কেন? দেশের সিংহভাগ গ্রামে এখনও ভালো মতো ইন্টারনেট পরিষেবা পৌঁছায়নি। কোটি কোটি মানুষ স্মার্টফোন ব্যবহার করতে পারে না। যার মূল উদাহরণ হলো বাংলা আবাস যোজনার জন্য যে ফাইনাল সাবমিশন, ফাইনাল সার্ভে আমরা করলাম, সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছিল এই ইন্টারনেট সার্ভিস। বহু গ্রামে কিন্তু এখনও অবধি ইন্টারনেট পৌঁছায়নি, যেখানে আমরা ফাইনাল সাবমিট করব বা ডকুমেন্ট ভেরিফিকেশন করে আপলোড করব। কোটি কোটি মানুষ স্মার্টফোন ব্যবহার করেন না এবং যে পরিবারের আয় 15,000 টাকার কম তাদের কাছে স্মার্টফোন থাকাটা বিলাসিতা নয় কি? তাহলে আবাসের আবেদনের অ্যাপ কেন? বিরোধীরা একে গিমিক ছাড়া আর কিছুই বলছে না। তাদের সাফ কথা, 2029 সালের ভোট প্রচারের জন্যই আগাম ঘুঁটি সাজিয়ে রাখছেন মোদি। এদিকে একই প্রচার, অন্যদিকে পশ্চিমবঙ্গে লাগাতার বঞ্চনা। ক্ষোভের আঁচ কিন্তু বাড়ছে। গ্রামীণ আবাসে 34 লক্ষের চূড়ান্ত তালিকার মধ্যে 11 লক্ষকে অনুমোদন দিলেও কেন্দ্রের একটা টাকাও বঙ্গবাসী পায়নি। অথচ কেন্দ্রীয় পোর্টালের দাবি করা হচ্ছে বাংলার আবেদনের সংখ্যা 49,56,845টি, আর অনুমোদিত হচ্ছে 45,59,032টি। গ্রামোন্নয়ন মন্ত্রক সংক্রান্ত পরামর্শদাতা কমিটির অন্যতম সদস্য তৃণমূলের এমপি কাকলি ঘোষ দস্তিদার একে সম্পূর্ণ মিথ্যে বলে তোপ দেখেছেন। মন্ত্রী বৈঠকে ডাকলেই সরব হওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন তিনি। তো বন্ধুরা, এখন দেখার এই তথ্য শুধুমাত্র 2029-এর লোকসভা নির্বাচন নাকি 2026-এর বাংলায় বিধানসভা নির্বাচনের শুধুমাত্র টোপ বা গিমিক মাত্র? যদি সত্য হয়ে থাকে তাহলে রাজ্যের অধিকাংশ জেলায়, অধিকাংশ গ্রামে এখনও অবধি ইন্টারনেট পরিষেবা পৌঁছায়নি, যে সাধারণ মানুষ এই অ্যাপের মাধ্যমে আগাম ডকুমেন্ট দিয়ে, সমস্ত তথ্য দিয়ে প্রথম স্টেপটি কমপ্লিট করবে বা আবেদন করতে পারবে। তবেই না আধিকারিক যাবে তার বাড়ি সার্ভে করতে। সেটা কতটা বাস্তবায়িত হয় সেটাই এখন দেখার। সেই সঙ্গে কেন্দ্রে যে নতুন করে 2029-এর মধ্যে 2 কোটি নতুন বাড়ি আবারও দেওয়ার প্রতিশ্রুতি, সেটা কতটা বাস্তবায়িত হয়, সেগুলি শুধুমাত্র দেখার অপেক্ষায়। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও প্রধানমন্ত্রী আবাস যোজনা সংক্রান্ত যেটুকু তথ্য আমাদের কাছে ছিল সেই সমস্ত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপরও যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।